বগুড়ার মহাস্থানে নেমেছেন তারেক রহমান এবং তারেক রহমান নেমে কিন্তু এখানে বিএনপির মীর শাহ আলম তার সাথে কিন্তু এখানে দোয়ায় অংশগ্রহণ করছেন। সরাসরি যুক্ত হয়েছে আপনাদের সাথে বগুড়ার মহাস্থান এলাকা থেকে।
তারেক রহমান এখন দোয়ায় অংশগ্রহণ দোয়া করছেন মাওলানা ইমদাদুল হক মাজার মসজিদের খতিব দোয়া আসলে পরিচালনা করছেন, আমরা এমনটা আমরা দেখতে পাচ্ছি।
আমরা আপনার বান্দা, গুনাহগার বান্দা, আপনি আমাদের সবাইকে ক্ষমা করুন। আল্লাহ, আপনার এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার জন্য তিনি এদেশের ঘোষণা করেছেন, জীবন দিয়েছেন, তাকে আপনি বেহেশতবাসী করুন মাওলা।
এবং স্টেজে আমরা দেখছি সীমিত সংখ্যক লোকজন আছে, আমরা মীর শাহেদ আলম ছেলেকে আমরা দেখতে পাচ্ছি এবং দেখছি আসলে যথেষ্ট নিরাপত্তার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে তারেক রহমান আসলে দোয়ায় অংশগ্রহণ করেছেন, আমরা আসলে এমনটা দেখেছি।
আল্লাহ, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী সংগ্রামী মা আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি আপনার ডাকে সাড়া দিয়ে পরকালে চলে গিয়েছেন, তাকে আপনি বেহেশতবাসী করুন।
আমরা এখন দেখছি যে আসলে দোয়া করছেন সবাই, এখানে শুনেছি
আল্লাহ, অনেক সুযোগ্য সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আমাদের বগুড়ার গর্ব,
খালেদা জিয়াকে আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দোয়া করছেন, আমরা এমনটা আসলে
একটু ইয়ে করেন, লাইভে আছে ভাই, লাইভে দিলে কাঁপে যায়।
বাংলাদেশের গর্ব, আল্লাহ তারুণ্যের অহংকার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানকে আপনি দীর্ঘায়ু সুস্বাস্থ্য আপনি দান করুন।
আসলে এই দোয়ায় নেতৃবৃন্দ আমরা আসলে শুনেছি এই সফরে তারেক রহমান আসলে পদত্যাগ করেছে পারবেন।
আয় মাহবুব মাওলা, এই বাংলাদেশ তাকিয়ে আছে শহীদ রাষ্ট্রপতি এবং বেগম খালেদা জিয়ার সম্পন্ন কাজকে সম্পন্ন হওয়ার জন্য আল্লাহ তার জন্য প্রয়োজন জনাব তারেক রহমানকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে আমরা আমাদের বাংলাদেশের জন্য কবুল করুন মাওলা।
আমরা এমনটি আসলে রাস্তায় আসলে অন্তরাতে তীব্র এবং কথা রয়েছে।
আল্লাহ, এই ক্ষেত্রে ষড়যন্ত্রকারী হিংসা বিদ্বেষকারীদের থেকে আপনি তাকে নিরাপদ করে দিন মাওলা।
আমরা এমনটি আসলে আমরা শুনেছি, ভিডিও আসলে নেতৃবৃন্দের মাধ্যমে আমরা জেনেছি।
আল্লাহ, জনাব তারেক রহমানকে আপনি দীর্ঘায়ু সুস্বাস্থ্য আপনি দান করুন।
তবে আমরা আসলে দেখছি তারেক রহমানের এই সফরে আমরা যে লক্ষ্য করেছি আইন শৃঙ্খলা রক্ষা তাদের তৎপরতা, আমরা দেখছি বগুড়া শহর যেমন আসলে নিরাপত্তার চাদরে নিরাপত্তার চাদরে আসলে পাশাপাশি শহর থেকে নিমতলা পর্যন্ত আমরা রাস্তা মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটি আমরা লক্ষ্য করেছি।
আল্লাহ, প্রধানমন্ত্রী হিসেবে এই দেশকে উন্নয়নের উন্নয়নের পথে উঠাবার আপনি তৌফিক দান করুন। আল্লাহ, বগুড়া তথা সারা বাংলাদেশের বিভিন্ন আসনে ধানের শীষের প্রতীকে যারা নির্বাচন করছেন তাদেরকে আপনি জনগণের ভোটে জনগণের মন দিয়ে তাদেরকে ভালোবাসা ভোট দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের বগুড়া দুই আসনের অত্র এলাকার কৃতি সন্তান জনাব মীর শাহ আলম তিনি এখানে প্রার্থী হয়েছেন।
কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তিনি আসলে এখন মহাস্থানের উদ্দেশ্যে আসলে প্রত্যেকটা বাজার আসলে বাজারে দোয়া আসলে অংশগ্রহণ করছেন।
অত্র এলাকার সমস্ত ভোটারদেরকে তার প্রতি ভালোবেসে ভোট দেওয়ার সুযোগ দান করুন। তবে বগুড়া জেলার সাতটি আসনে যেন আমাদের শহীদ রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার উত্তরসূরি সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের আসনে কবুল হয়ে যায়।
দেখছি আসলে তারেক রহমানের এই সফরে আমরা দেখছি তার অবস্থান পুরা বগুড়া থেকে উত্তরা পর্যন্ত বিভিন্ন আসলে জায়গায় জায়গায় নেতা কর্মীরা আসলে জড়ো হয়েছে।
আর আল্লাহ, আমরা সতেরো বছর ধরে দোয়া করছি। আল্লাহ, সতেরো বছরের মহাস্থান মাজার মসজিদের যে দোয়ার কাঙ্ক্ষিত আমাদের মহান ব্যক্তিত্ব জনাব তারেক রহমানকে আজকে আমরা কাছে পেয়েছি মাওলা।
বিভিন্ন প্লে কার্ড নিয়ে ধানের প্লে কার্ড, বিভিন্ন প্লে কার্ড নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে। বিভিন্ন কর্মীরাও তারা
আল্লাহ, আমরা তাকে মন থেকে ভালোবাসি। আল্লাহ, তার উপর অনেক নির্যাতন জুলুম হয়েছে।
আমরা
আল্লাহ, আপনি তাকে সম্মানের দিয়েছেন, সম্মানের জায়গায় আপনি কবুল করে নিন মাওলা। আমিন আমিন।
এই সফর ঘিরে আসলে এই হলো আমরা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখনই মাননীয়।
দর্শক দেখলাম আপনারা যে তারেক রহমান কিন্তু দোয়া মোনাজাত শেষে কিন্তু তারেক রহমান আবারও তিনি কিন্তু তার গাড়িতে উঠছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখা দেখাচ্ছিলাম যে তারেক রহমান কিন্তু গাড়িতেও হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছেন সবাইকে।
দর্শক, অসংখ্য মানুষ তারা কিন্তু তারেক রহমানকে দেখার জন্য এখানে দাঁড়িয়েছেন এবং তারা ধানের শীষের পক্ষে কিন্তু স্লোগান দিচ্ছেন, যেই ধানের শীষ তারেক রহমানের, যেই ধানের শীষ বিএনপি। দর্শক, এই ছিল বগুড়ার মহাস্থানগড় এলাকা থেকে আমার কাছে সর্বশেষ। যারা এতক্ষণ দৈনিক করতোয়ার সাথে যুক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি রায়হানুর ইসলাম। পরবর্তী আপডেট নিউজ নিয়ে আপনাদের সাথে আবারও যুক্ত হব। ধন্যবাদ সবাইকে।